সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের ছয় নং সমস্যাটি সমাধান করব। এখানে রয়েছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো প্রথমেই এখানে আমাদের যে কাজটি করতে হবে, এখানে এক্স, এখানে ওয়ান বাই এক্স, তো এখানে টু এক্স, এখানে টু বাই এক্স, এই মান ব্যবহার করে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারবো না। তাই আমাদেরকে এই যেই দেওয়া আছে এখানে two x by two by x, এইটাকে আমরা এই শেপে নিয়ে আসবো। এখানে শুধু এক্স থাকবে, ওয়ান বাই এক্স থাকবে, এই শেপে এই শেপে এটাকে নিয়ে আসবো। তাই এই কারণে এখানে প্রথমে আমাদের কি করতে হবে দেখা যায়। তো এইখানে আমাদের প্রথমেই লিখতে হবে দেওয়া আছে এই মানটাকে আমরা এই শেপে নিতে চাই। এই কারণে আমাদের এই two x plus two by x সমান থ্রি, এখান থেকে আমাদের টু কমন নিতে হবে। এই টু এক্স এখানে নিচে মনে মনে এখানে ওয়ান রয়েছে, এইখানে টু এক্স উপরে, এখানেও টু উপরে, এখানে নিচে এক্স। এখান থেকে আমি সঙ্গত কারণেই উপরের টু এক্স টু এক্স এবং টু এই দুটো থেকে আমি টু কমন নিতে পারি। এই টু এর সাথে গুণ আকারে মনে মনে এখানে কত রয়েছে ওয়ান, গুণ আকারে সব সব চলক বা সংখ্যার সাথে গুণ আকারে ওয়ান ধরা যায়, তাই আমরা টু এর সাথে গুণ আকারে ওয়ান ধরে নিব। ওকে, তাই এখানে টু এবং এই টু থেকে টু কমন নিলাম, এখানে থাকলো এক্স, তারপরে প্লাস এখান থেকে টু নিয়ে গেলে এখানে গুণ আকারে যে ওয়ান রয়েছে ওয়ান উপরে লিখব, নিচে এক্স, এটা লেখা যায় সমান কত থ্রি। ওকে, এখন এই টু এই পুরোটার সাথে এখানে গুণাকার রয়েছে, আমি পরের লাইনে গেলে x plus one by x আমি এই সাইডে রাখবো ডান পা বাম পাশে, আর টু গুণাকারে রয়েছে ডান পাশে, এটা গেলে নিচে চলে যাবে, মানে ভাগ হবে। এই টু নিচে দাগ দিতে হবে, উপরেরটা থ্রি এবং নিচে রয়েছে এই টু নিচে যাবে। ওকে, তাহলে এই x plus one by x, আমি এই এই যে এক্স ওয়ান বাই এক্স এই আকারটা আমি পেয়ে গেলাম। এখন আরেকটু দেখে নেওয়া যাক এখানে কি করা যায়। এখানে x plus one by x রয়েছে সমান থ্রি বাই টু, এখানে আমার বের করতে হবে x square plus one by x square. তো আমি এটুকু কনফার্ম যে আমরা x plus one by x, তার মানে এটা এটার আকারটা পেয়ে গেছি এখান থেকে, এই আকারটা আগে বের করতে হবে। এখন এখান থেকে আমরা দুই মেথডে করতে পারবো, মানে দুই পদ্ধতিতে এই x square plus one by x square মান বের করতে পারবো। এই মানটা ব্যবহার করে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু, এই মানটা ব্যবহার করে দুই পদ্ধতি করতে পারবো। প্রথমত আমরা যে পদ্ধতিতে করতেছি সেটা হচ্ছে একবার বর্গ করেই আমরা এই মানটা পেয়ে যাব। তো একবার বর্গ করি, প্রথমে এই এই বাম পাশের পুরোটাকে আমি বর্গ করব। বাম পাশ বর্গ করলে আমার ডান পাশেও বর্গ করতে হবে, তাই থ্রি বাই টু এটাকে আমরা বর্গ করলাম, এখানে লিখতে হবে বর্গ করে, বর্গ করলাম। ওকে, এখন এই যে এক্স, এখানে কোন সূত্রটা ব্যবহার করব। এখানে দেখা যায় এই যে a plus b whole square, এর সূত্র হচ্ছে a square plus two a plus b square, সবচেয়ে সহজ সূত্র।
এটা এই সূত্রটা ব্যবহার করব। তাহলে এখানে এ এর জায়গায় এখানে এক্স এবং বি এর জায়গায় ওয়ান বাই এক্স, মাঝে plus plus whole square whole square, তার মানে এই সূত্রেই এটা পড়বে। তাহলে এটার সূত্র কী লেখা যায় এখান থেকে দেখা যাক। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা সূত্র হচ্ছে এ স্কোয়ার, প্রথমে যেটা আছে সেটার উপরে স্কোয়ার প্লাস টু সূত্রের, তারপরে এ বি যা আছে তাই এ বি গুণাকারে থাকবে, প্লাস এটা গুণ চিহ্ন কিন্তু, okay A B plus B square বলতে বি এর জায়গায় এখানে আছে ওয়ান বাই এক্স, এটা হচ্ছে আমার বি, এটার স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ার দিতে হবে, হর লব আকারে থাকলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, ওকে সমান এখানে পুরোটার উপরে স্কোয়ার ছিল, বর্গ করছিলাম, থ্রি স্কোয়ার করলে কয়টা থ্রি, দুইটা থ্রি কি গুণ, তাহলে তিন স্কোয়ার করলে কত হয় নাইন বা নয়, আর টু স্কোয়ার মানে দুইটা টু গুণ দুই দুগুণই চার, ওকে। তারপর হচ্ছে এক্স স্কোয়ার আর এ এক্স উপরে এক্স নিচে, তো এক্স এক্সে কাটা মানে ভাগ দিলে আমার ওয়ান হয়, তো এক্স এক্সে কাটা, এটা বুঝবো আমরা এক্স এক্সে ভাগ দিলে অন হয়, অন অনের সাথে গুণ করলে অন হয়, সেই অনের সাথে আবার টু গুণ করলে তিনটা গুণাকার আছে কত হয় টু হয়। তার মানে এখানে আমরা সহজে বুঝবো এক্স এক্সে কাটা একই থাকলে কাটা দেওয়া যায়, কাটা মানে ভাগ, তাহলে এখানে কত থাকে দুই একে দুই, তারপরে যোগ যোগ ওয়ান স্কোয়ার করলে আমরা কয়টা ওয়ান, দুইটা ওয়ান গুণ করলে আমার ওয়ান হয়, আর এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তার মানে হরকেও লবকেও বর্গ করতে হবে, হরকেও বর্গ করতে হবে, এটাকেও বর্গ করতে হবে, এটার বর্গ করতে হবে, পুরোটার বর্গ থাকলে বা স্কোয়ার থাকলে। ওয়ান স্কোয়ার করলে আমি ওয়ান পাই, আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার পাই, সমান যা ছিল এখানে তাই, ওকে। তারপরে হচ্ছে আমার বের করতে হবে হচ্ছে এই যে এইটার মানে X square plus one by X square. Already আমি এই যে এক্স স্কোয়ার এখানে পেয়েছি, তারপর ওয়ান বাই এক্স স্কোয়ার পেয়েছি, এই দুটোকে আমি বাম পাশে রাখবো আর ডান পাশে সব সংখ্যা নিয়ে যাবো। তাহলে এক্স স্কোয়ার এই plus one by X square, এই ওয়ান বাই এক্স স্কোয়ার সামনে প্লাস, প্লাস সহই লিখতে হবে, চিহ্ন সহ, তারপরে সমান চিহ্ন, ডান পাশে আমার যেটা রয়েছে সেটা আগে লিখতে হবে, তারপর বাম পাশ থেকে প্লাস টু আসলে মাইনাস টু হয়ে যাবে, ওকে। তারপরে হচ্ছে এটার চেঞ্জ না, এটা যা আছে তাই এটার মানে বের করতে হবে, বাম পাশে কিছু কাজ করতে হবে ডান পাশে। তাহলে এখান থেকে লসাগু বের করতে হবে, এখানে নিচে হচ্ছে হর আছে ফোর, লব নাইন, এখানে হর মনে মনে ওয়ান, লব আছে আমার টু, ওকে। এখন লসাগু হবে ফোরে, এখানে নিচে অন ধরার দরকার নেই, এরকম থাকলে আমার নিচে যেইটা থাকবে সেটাই লসাগু, নিচে আছে ফোর, ফোর লসাগু। এখন এই ফোর দিয়ে আমার এই লসাগুকে ভাগ দিতে হবে, ফোর দিয়ে আমি ফোরকে ভাগ দিলে কত পাবো ওয়ান, সেই ওয়ান দিয়ে আমি উপরে কত, উপরে যেটা থাকে লব সেটাকে গুণ, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে আমি নাইন পাবো, মাইনাস, তারপরে এখানে নিচে যেহেতু কিছু নাই ডাইরেক্ট এই লসাগুর সাথে টু গুণ করতে হবে, এরকম থাকলে এরকমই করতে হবে, চার চার দুগুণই কত হয় আট, ওকে। তারপরে সুতরাং এটার মান চেয়েছে, সুতরাং এটা লিখবো, সিদ্ধান্তে পৌঁছে গেলে সুতরাং দিব, আর বা দরকার নাই। আর বা কেন দিলাম, মাঝে সমান চিহ্ন আছে এই কারণে কিন্তু বা দিয়েছি সব জায়গায়। সিদ্ধান্তে পৌঁছেছি, পৌঁছে যাওয়ার পরে এখানে শেষের সুতরাং যেটা মান বের করতেছি পেয়েছি, তারপর সমান এখানে নাইন থেকে এইট বিয়োগ কতগুলো কত হয় ওয়ান, নিচে কত রয়েছে ফোর, ওকে।
আমরা X square plus one by X square মান পেলাম ফোর। তার মানে একবার এই যে বর্গ করে আমি সূত্রটা প্রয়োগ করছি, A plus B whole square সূত্র প্রয়োগ করে আমি মানটা পেয়ে গেছি। এটা একটা নিয়ম। আর একটা নিয়ম, এই যে এই পর্যন্ত আমার দুই নিয়মেই এই পর্যন্ত বের করতে হবে, X X plus one by X সমান থ্রি বাই টু, এই এইটার আকার নিতে হবে। এখন এটা যদি আমি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে আবার করা যায়। যেমন বিকল্প নিয়ম, এই পর্যন্ত আমার এটা করে তারপর লিখব প্রদত্ত রাশি, তাহলে এইভাবে আর কন্টিনিউ করবো না যদি এই নিয়মে করি, এই পর্যন্ত আমার করতে হবে দুই নিয়মে যেই নিয়মে করি। ওকে, তারপরে বিকল্প প্রদত্ত রাশি এটা লিখলাম, এই পর্যন্ত করার পরে, এই যে এই পর্যন্ত করার পরে নিচে লিখব প্রদত্ত রাশি, এটা লিখব। আমি তো দুই নিয়মে করছি এই কারণে এটা বাম পাশে লিখছি, ডান পাশে লিখছি। ওকে, প্রদত্ত রাশি লিখে যাটা যেটা মান বের করতে বলছে সেটা লিখলাম। এখন এটাকে ভাঙানো যায়, এক্স স্কোয়ার তারপরে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা লেখা যায় one by X whole square লেখা যায়, ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমাদের বোঝাটা ক্লিয়ার হয়ে যাবে যে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। এই যে এর জায়গায় রয়েছে, এই যে এখানে এই সূত্রটা লিখি না আমি, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two B. হ্যাঁ, A square plus B square, তার মানে এর জায়গায় এক্স আর বি এর জায়গায় ওয়ান বাই এক্স। আমি তাহলে ওয়ান স্কোয়ার করলে আমার ওয়ান হয়, এক্স স্কোয়ার করলে কত হয়, এক্স স্কোয়ার হয়, তার মানে এটা থেকে এটা লেখা যায়। তাহলে A square plus B square সূত্র হচ্ছে A plus B, A plus এখানে বি হচ্ছে one by X, A plus B whole square minus, এখানে প্লাস হলে এখানে মাইনাস টু সূত্রের এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, গুণ আকারে থাকবে। ওকে, তাহলে এক্স এক্সে কাটা, এখানে রইল two, R one by X plus one by এক্সের মান কত পাইছি আমরা, এই যে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পাইছি থ্রি বাই টু, এই থ্রি বাই টু এখানে বসাই দিব, three by two square minus এই two two. Okay, three square করলে নাইন হয় আর টু স্কোয়ার করলে ফোর হয়, মাইনাস টু। এখন লসাগু কত হয় ফোর, এখন আর দ্বিতীয়বার বিশ্লেষণ করতে যাবো না, একবার বলেছি ফোর হয়, তা ফোর দিয়ে ফোরে ভাগ দিলে ওয়ান হয়, সে ওয়ান দিয়ে উপরে নাইনকে গুণ নয়কে নয় মাইনাস এই লসাগুর সাথে টু গুণ চার দুগুণি আট, নাইন থেকে এইট বিয়োগ ওয়ান নিচে ফোর, তার মানে এটাই আমার অ্যান্সার। তাহলে দুইটা নিয়মে আমি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করলাম, তবে মাস্ট বি আমার এই পর্যন্ত এই শেপটা পাওয়ার জন্য আমার এই পর্যন্ত উভয় নিয়মে করা লাগবে। এই নিয়মের ক্ষেত্রে আমি একবার বর্গ করছি, আর এই নিয়মের ক্ষেত্রে এই পর্যন্ত আসার পর বিকল্প পদ্ধতি বিকল্প যে পদ্ধতিটা লিখছি এই প্রদত্ত রাশি, তাও যারা আপনারা তোমরা করলে বিকল্প লেখা লাগবে না, প্রদত্ত রাশি লিখে তারপরে এই নিয়মে করা যায়, এই নিয়মে করা যায়। আর যেই নিয়মটা সোজা মনে হয় তোমাদের সেই নিয়মে তোমরা অঙ্ক করবে, একটা নিয়মে করবে, তোমরা তো দুইটা নিয়মে করতে যাবে না। দুইটা নিয়মে করলে হয় কি অঙ্কটা আসলে বেসিকটা একদম ক্লিয়ার হয়ে যায়, বোঝা যায় আসলে অঙ্ক কী, কোন অঙ্ক কীভাবে করতে হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, শুভকামনা।